শরিয়ত এর চারটা সোর্স। আপনারা আজকে যে মুসলমান সমাজের পার্সোনাল ল দেখছেন, তার সোর্স হচ্ছে চারটা। 1 নাম্বার সোর্স কুরআন, 2 নাম্বার সোর্স সুন্নাত, হাদিস। অ্যাকচুয়ালি হাদিস কথাটা আপনারা কে কে হাদিস বলেন আর কে কে হাদিস বলেন একটু বলেন। হাদিস কেউ বলেন? হাদিস কেউ বলেন না, হাদিস বলেন না। অ্যাকচুয়ালি টার্ম is হাদিস, তো that should be হাদিস। থার্ড হচ্ছে ইজমা, অ্যান্ড ফোর্থ হচ্ছে কিয়াস। এই চারটা জিনিসের সংমিশ্রণে তৈরি হলো মুসলিম পার্সোনাল ল। কুরআন, সুন্নাত বা হাদিস, ইজমা আর কিয়াস। কুরআন তো আল্লাহর বাণী, আল্লাহ রসুল তিনি এই পৃথিবীতে মানুষ লাইফস্টাইল অফ মোহাম্মদ। মোহাম্মদ প্রফেট প্রতিদিন নিজের জীবনচর্চার জন্য যা যা নিয়ম কানুন সকাল থেকে রাত পর্যন্ত পালন করতেন, সেটাই সুন্নাত। হাদিস is the explanation of Quran. কুরআনের যে বাণী, তার যে ওয়ার্ডস, তার যে সূরা, তার যে আয়াত, তার ডিটেইল ব্যাখ্যা হচ্ছে হাদিস। ইজমা কি? ইজমা হচ্ছে যে সোসাইটিতে কোনো একটা পয়েন্ট রেজ করলো, সেই পয়েন্টটার উপরে একটা একক সিদ্ধান্ত না নিয়ে সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নেওয়া। যেটা একটু আগে বললাম যে আকবরের সভা নবরত্ন সভা বলা হতো। তার মানে একটা ঘটনা, কিন্তু নজন লোককে বসিয়ে দেওয়া হলো। এ বললো, "না না, দেখো, ধান চুরির জন্য ভাই 5 মাস জেল দিও না, দু আঁটি তো ধানই নিয়েছে।" সমুদ্রগড় পঞ্চায়েত, ওটা নসরতপুর পঞ্চায়েত, এটা শ্রীরামপুর পঞ্চায়েত, এটা জাহাননগর পঞ্চায়েত। তো পঞ্চায়েত শব্দটাকে ভাবুন তো, পঞ্চায়েত, অ্যাসেম্বলি অফ ফাইভ, পাঁচটা মাথার সমাহারকে বলা হয় পঞ্চায়েত। এটা Gandhian thought, Article 30 of the Indian। একার মাথার থেকে বেরিয়ে আসা চিন্তাধারা থেকে পাঁচটা মাথার সমাহার হওয়া ভালো। ইজমা is that যে এই এতে যদি একটা কোনো বিষয়ের উপরে আজকে এককভাবে ইমাম
এটা আমাকে অভিভূত করেছে। সকাল 11টা থেকে শুরু হওয়া আমাদের প্রোগ্রাম অলমোস্ট প্রায় 3টা বাজতে চলল। মানুষ পূর্ণাঙ্গ ধৈর্যের সঙ্গে শুনেছে। এত এত মানুষ, তারা কিন্তু বিভিন্ন ফোরামে, বিভিন্ন প্ল্যাটফর্মে, তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে আছে, general education, conventional literacy, religious education, সব কিছু আছে। তাদের সঙ্গে আমরা ইন্টারাকশন করেছি, তাদেরকেও আমরা প্রশ্ন করেছি, তারা উত্তর দিয়েছে, তারা আমাদেরকে প্রশ্ন করেছে, আমরা উত্তর দিয়েছি।
এই সেন্সে আমি মনে করি আজকের এই যেটা হয়েছে এটা ভালো হয়েছে এবং আমাদের আগামী দিনেও প্রচেষ্টা থাকবে, যেটা আমি বললাম শেষ করার আগে, যে বিভিন্ন বিষয় আছে যেগুলো সম্বন্ধে মানুষের হয়তো একটা নিজস্ব ধারণা থেকে থাকে, হয়তো সামগ্রিক আলোচনা করলে সেই ধারণাটা ভাঙে এবং সঠিক ধারণাটা আসে। আমার মধ্যেই সব সঠিক ধারণা থাকবে এর কোনো মানে নাই, আমার মধ্যেও কোনো ভুল ধারণা থাকতে পারে যেটা ওনারা আমাকে জ্ঞান সমৃদ্ধ করবে। এই সেন্সে এই প্রোগ্রামটা খুবই সাকসেসফুল হয়েছে এবং ওনারা হোল হার্টেডলি, ইফেক্টিভলি এই কাজ যেগুলো করবে। এবং আমি মনে করি আজকের মিটিংয়ের পরে অন্তত এখানকার যারা মুসলিম ইসলাম সম্প্রদায়ের যারা ধর্মগুরু আছে, তারা প্রত্যেকটা জায়গায় সঠিক সামাজিক বার্তা অন্তত আমাদের বাল্যবিবাহ রোধের ক্ষেত্রে দেবেন এবং আমাদের এখনও পর্যন্ত যা দুটা চারটা ছোটোখাটো ঘটনা ঘটছে সেটা শেষ করার ক্ষেত্রে এবং এই জিনিসটাকে বন্ধ করার ক্ষেত্রে আমরা পূর্ণাঙ্গ সাকসেসফুল। ঠিক আছে।
সমুদ্রগড় সার্ভিস কোঅপারেটিভে আজকের যে প্রশাসনিক লেভেলে যে আজকে সভার আয়োজন করেছেন নাদনঘাট থানা, যে বিষয়টা বুঝলাম যে মুসলিম পার্সোনাল ল বনাম ভারতের সাধারণ আইন, এই দুটো বিষয় হচ্ছে আজকে উনি বিস্তারিতভাবে বললেন। অনেক বিষয় আছে যেগুলো হচ্ছে আমরা মুসলিম সমাজের অনেকেই আমরা অন্ধকারের মধ্যে আছে, আইন জানি না অনেক কিছু, সেইগুলো হচ্ছে এখানে অনেক কিছু হচ্ছে আমরা শিখলাম এবং জানলাম। বিশেষ করে ক্ষেত্রে হচ্ছে মুসলিম পার্সোনাল লয়ের মধ্যে যেটা হচ্ছে আপনার তালাক থেকে শুরু করে বিবাহ ক্ষেত্রে শুরু করে বিভিন্ন বিষয়গুলি। আর একটা বিষয় যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে বাল্যবিবাহ, যে হচ্ছে 11 বছর, 12 বছর, 13 বছরের বয়স মেয়েদের হচ্ছে গিয়ে হচ্ছে গ্রামে মসজিদে নিয়ে গিয়ে হচ্ছে ইমামদের সঙ্গে কথাবার্তা বলে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে বিষয়গুলো বাল্যবিবাহ রোধ করার ক্ষেত্রে সব ক্ষেত্রেই হচ্ছে, শুধু মুসলিমদেরই নয়, কিন্তু যেহেতু মুসলিমদের ক্ষেত্রে একটু পার্সেন্ট অনেক বেশি, কারণ হচ্ছে একটাই বিষয়, সেটা হচ্ছে শিক্ষার অভাব। মুসলিম সমাজ অনেকটা শিক্ষাগতভাবে পিছিয়ে আছে। তাই আমরা চাই এইভাবে শিক্ষা লাভ করে আরও এরকম আরও সভা করে, এই যে বক্তব্য আইসি সাহেব এখানে দিলেন, এটা হচ্ছে এই আমাদের মুসলিম গ্রামগুলো থেকে দু চারজনকে ডেকে নিয়ে এসে কারি ইমাম এদের শুধু বোঝালে হবে না, বিভিন্নভাবে যদি প্রশাসন উদ্যোগ নিয়ে এগুলো বিভিন্ন সংখ্যালঘু গ্রামে এইরকম সভা করেন, সাধারণ সংখ্যালঘুদের কাছে এই বার্তা পৌঁছান, এই আইনের ব্যাখ্যা করেন, আমার মনে হয় অনেক হচ্ছে তারা হচ্ছে অনেকভাবে শিখবে এবং শ্রীবৃদ্ধি ঘটবে তাদের, এবং তারা হচ্ছে এই ভুল পথে তারা পরিচালিত হবে না।
আপনার পরিচয়?
আমি শাহাদুল খান, এই সমুদ্রগড় সার্ভিস কোঅপারেটিভের সম্পাদক।
বিবাহ নিয়ে যে উদ্যোগ করলো, এটা খুব সুন্দর হয়েছে। এরকম চাই আমাদের গ্রামে গ্রামে। এরকম হলে আমরা একটা পরিবেশটা সুন্দর হবে, জানা হবে। যে জিনিসগুলো আমাদের জানার ছিল না, আজকে আইসি সাহেব আমাদের সেই জিনিসগুলো জানিয়ে দিল, আমরা বুঝতে পারলাম যে সমস্ত জিনিসগুলো অবশ্যই প্রয়োজন দরকার আছে। তাই সেই জিনিসগুলো আজকে আমরা এইখানে আজকে সে জানতে পারলাম এবং আমাদের অভিজ্ঞতা আসলো শোনার থাকলো। যে নাহলে আমরা না আসতে পারলে আমার অভিজ্ঞতা আমাদের আসতো না, অভিজ্ঞতা আসতো না যে বালক বিয়ে দিলে যে মেয়েদের কী হবে, বাচ্চা কাচ্চা হলে তাকে হসপিটালে যেতে হবে, হসপিটাল থেকে যদি লিখিত পাঠায় থানায়, তার একটা কেস হবে। এটা আমাদের জানা ছিল না, এটা জানা হলো। তাই আমরা এবার থেকে যেখানে বিয়ের মজলিস হবে, আমরা সকলের কাছে এই বার্তাটা পৌঁছে দেবো যে বালক বিয়ে আপনারা দেবেন না, মেয়েদের 18 বছর বয়স হোক তবে বিয়ে দেবেন, তাতে মেয়ে ভালো থাকবে, জামাই স্বাস্থ্য ভালো থাকবে। আর নাহলে এই জিনিসটা আজকে বিয়ে শাদী দিয়ে বাচ্চা কাচ্চা হলে অশান্তি বাঁধলে তাতে কেস কাবারি হবে, অশান্তি বাঁধবে, নিয়ে অনেক কিছু দেখা যাবে। তাতে আপনারা এই জায়গা থেকে সচেতন হয়ে যেন আমাদের এই বালক বিয়েটা বন্ধ হয়, এই বলে আমি বলছি।
কী নাম আপনার?
আমার নাম হাজি নুরাক শেখ, ডাঙ্গাপাড়া বাড়ি। আমার কৃষিবাজারে সবজি আড়ত আছে। আমাকে এক জায়গায়।